আসসালামু আলাইকুম। তো আজকে শেয়ার করব, আমি একটা বিয়ার প্রোগ্রামে গিয়েছি রিসেন্টলি। এটা হলো গিয়ে আমার একটা ছোটো বোনের গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, তো সেটার আর কি প্রিপারেশন চলতেছিল। তো আমি তো রেডি হয়ে গেলাম। আমাদের হলুদের শাড়ির থিম ছিল সবার নীল কালারের। তো গরম ছিল বাইরে ভীষণ, তারপরও কিছু করার নাই, যেহেতু প্রোগ্রাম বোনের, ছোট বোনের, তো যেতেই হবে। এই তো আমি নিজেই একা একাই সেজেছি, আর শাড়ি পরে হেল্প করেছিল আমার ছোট বোন আর আমার আম্মু, কারণ আমি প্রপারভাবে শাড়ি তেমন ভালো পরতে পারি না। তো এই তো আমাদের সুন্দর ব্রাইড, মাশাআল্লাহ, দেখতে এত ভালো লাগতেছিল, মাশাআল্লাহ। আর এদিকে আমার ছেলেরা দুষ্টুমি করতেছিল, আর আমি একটু গাছের কাঁঠালটা ভিডিও করে নিলাম। তো এই যে খুব সুন্দর করে সাজিয়েছে, মানে স্টেজের সামনে যা দিবে এটা ব্রাইড নিজেই সাজিয়েছে, তার মাশাআল্লাহ অনেক গুণ, দেখতে হবে। এই যে তো এখন আর কি ব্রাইডের এন্ট্রি হবে, তো সেটার প্রিপারেশন চলতেছিল। তো এখানে আসলে ওরা নিজেদের বাড়িতেই আর কি নিজেদের বাসায় প্রোগ্রামটা করেছে, তো এই কারণে আর কি একটু স্পেসে মানে জায়গা মানে অল্প ছিল বিধায় একটু প্রবলেম হতেছিল। তো তারপর তা মানে ওদের নিচতলা আর কি হলুদের প্রোগ্রামটা করেছে, তো এর জন্য একটু স্পেস ছোটো হয়ে গেছে, তাই একটু ঝামেলা হয়েছিল। একটু বলতে আর কি একটু গ্যাদারিং, আর কিছু না। তারপরে প্রোগ্রামটা বেশ ভালো হয়েছে। আর সবাই আমরা এক যে একরকম নীল শাড়ি পরেছি, দেখতে মাশাআল্লাহ বেশ সবাইকে ভালো লাগতেছিল। আর ছেলেরা নীল কালারের পাঞ্জাবি ছিল। এটা হলো কি আমার বান্ধবী, ওর ছোট বোন, আর ওর ছোট বোন মানেই তো আমারও ছোট বোন শিফা। তো মাশাআল্লাহ ওকে এত সুন্দর লাগতেছিল, ওটা সুন্দর লেহেঙ্গা পরেছে। তো এই যে এখানে আর কি বউর এন্ট্রি শুরু হয়ে গেল। এখানে সব ভাই বোনেরা আর কি ছিল ওর সাথে। আসলে বিয়া শাদী প্রোগ্রামে না ফ্রেন্ডরা যেরকম আনন্দ করে থাকে, আর ভাই বোনেরা তেমন আনন্দ মজা করে থাকে। তো এই তো আর কি হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। মাশাআল্লাহ সবাইকে দেখতে অনেক অনেক ভালো লাগতেছিল আপুদেরকে। আসলে বিয়া শাদীর প্রোগ্রাম মানে আনন্দ মজা, আর হলুদের প্রোগ্রামে তো আসলে এমনিতেই অনেক মজা হয়ে থাকে। দেখা যায় বিয়ের প্রোগ্রামগুলোতে মানে যেদিন আর কি বিয়ে হয়ে থাকে, মানে বউ যেদিনকে উঠিয়ে নেবে সেদিন তেমন আনন্দ মজা করা হয় না, কারণ মেয়ের পক্ষ থেকে মন খারাপ থাকে, তারপর গেস্ট অ্যাটেন্ড করা সব মিলে আসলে হয় না। যে কারণে দেখা যায় হলুদের প্রোগ্রামগুলো আমরা খুব সুন্দর আনন্দ মজা করে থাকি। আমার ছোটো বোনের ওর বিয়ের প্রোগ্রামটা দেখে আমার ছোটো বোনের বিয়ের প্রোগ্রামের কথা মনে পড়ে গিয়েছে।
আমার ছোটো বোনের বিয়া মানে 2023 সালে হয়েছে, তখন আমি ব্লগিং করিনি বিধায় আমার আর কি ভিডিওগুলো শেয়ার করা হয়নি। কিন্তু ওর বিয়েতে আমরা অনেক আনন্দ মজা করেছিলাম। আমার ছোটো বোনের বিয়েতে আমি সব কিছু, আমি আর আমার ছোট মানে আমরা তিন বোনই ঢাকা থেকে কেনাকাটা করেছি এবং অনেক অনেক মজা করেছি। আমরা কোনো দিক থেকে কোনো ব্যাপারে কমতি রাখিনি। তো এই যে আমাদের, যাই হোক সেটা কোনো এক সময় আর কি শেয়ার করবো ছোটো বোনের হলুদ বিয়ার, তারপর টুকটাক ভিডিও শেয়ার করবো। আর এদিকে আমাদের শিফার হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেলো। তো ওই ওর বড় চাচি, ওর বড় মা আর কি, তাকে দিয়ে শুরু করানো হলো। আর বিয়ের সময় একটা প্যারায় যে একটু একটু করে মিষ্টি খাওয়ানো, কেক খাওয়ানো, এটা যে আসলে কতটা কষ্টদায়ক। একটা জিনিস বারবার খেতে আসলে ভালো লাগে না। এদিকে বান্ধবী আমার আর কি, সে ব্যস্ত বোনের বিয়ে বলে কথা যেহেতু। তো এদিকে আমি একটু দেখতেছিলাম আমার চোখে কি মানে অবস্থা মেকআপের আর লেন্সের কি অবস্থা। লেন্সটা পরার পর আমার এত খারাপ লাগতেছিল, আমি আসলে ইদানিং কেন যেন লেন্স পরতেই পারি না। আর বিশেষ করে এখানে অনেক লাইট ছিল বিধায় হয়তো আমার কষ্ট হতেছিল। তো এই হলো গিয়ে আমাদের শুদ্ধমণি। মাশাআল্লাহ, আমার আব্বাজানকেও কোনো দিক থেকে মানে কোনো দিক থেকে কম সুন্দর লাগেনি মাশাআল্লাহ। আর আব্বাজান এত লক্ষ্মী, আসলে কি বলবো, বিয়া শাদির মধ্যে বাচ্চারা খুব ডিস্টার্ব করে গরমের কারণে, কিন্তু খুব মানে একটু ডিস্টার্ব করে, অনেক ভালো মাশাআল্লাহ। এদিকে আমাদের আব্বাজানের আর কি খেতে ছিল, কারণ অনেক লেট হয়ে গিয়েছে। আর আমি তো দেখা যায় এক প্লেটের মধ্যে দুইজনকে খাবার নিয়ে সার্ভ করে থাকি। আর আমার খুব তাড়া ছিল, কারণ আমার এখান থেকে আবার একটা জন্মদিনের প্রোগ্রামে যেতে হবে। তো আসলে এর জন্য আর কি আমার খুব তাড়া ছিল। তারপর আমি এখান থেকে অনেক লেটে বের হয়েছি, মোটামুটি রাত 10:30 বেজেছে। তো এই যে শুদ্ধ মাশাআল্লাহ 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 বলতে কেউ ভুলবেন না। আর হলো গিয়ে আমার ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার ইউটিউব চ্যানেল হলো গিয়ে Moon Daily vlog, please সেখানেও ভিডিও দেখলে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এই তো আমি আর কি বাসায় চলে আসলাম এরপর, কারণ এখান থেকে আমি আবার একটা প্রোগ্রামে যাবো, আমি সেখানে যাবো আমি আর আমার হাজব্যান্ড। আর অনেক রাত হয়েছে বিদায় আর কি দুই ছেলেকে আর নিয়ে বের হব না। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ, আর ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।